আল্লাহ তাআলার কথার সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও হাদিস বর্ণনা করেছেন। এই মুহররম মাসে আমরা কেমন কেমন আমল করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামান ইয়াউমা আশুরা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করে বলতেছেন যে আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে আসলেন, এসেই নবীজি দেখতে পেলেন কদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়াউমা আশুরা, মদিনার ইহুদিরা এই দশই মুহররমের দিনে আশুরার দিনে একদিন রোজা রাখে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু। নবীজি বললেন, রে মদিনার ইহুদিরা, রে মদিনার ইহুদিরা, এই দশই মুহররমের দিনে আশুরার দিনে তোমরা একদিন রোজা রাখো, কারণ কি, উদ্দেশ্য কি, উপলক্ষ কি? তখন মদিনার ইহুদিরা সেদিন বলেছিল, ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন, এই দিনটা অনেক সম্মানিত মর্যাদামণ্ডিত একটি দিন, এই জন্য এই দিনে আমরা একদিন রোজা রাখি। সুবহানাল্লাহ। মদিনার ইহুদিরা বলছে, আনজাল্লাহু ফিহি মুসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু। বলেন সুবহানাল্লাহ। মদিনার ইহুদিরা আপনার আমার কলিজার টুকরা দয়ার নবী মায়ার নবীকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনটা এত সম্মান এত মর্যাদা, শুনুন, আল্লাহ রব্বুল আলামিন এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে নাজাত দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আর এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন এবং তার বাহিনীকে পানিতে ডুবিয়ে ডুবিয়ে মেরে ধ্বংস করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং এই দিনটা অত্যন্ত আলোচিত মর্যাদামণ্ডিত একটি দিন, যেই দিনে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। আর মুসা আলাইহিস সালাম ওপারে যে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ একদিন এই দিনে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় স্বরূপ একদিন রোজা রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। মদিনার ইহুদিরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যেই দিন হযরতে মুসা আলাইহিস সালাম এই দিনটাকে রোজা রেখেছিলেন, ওই নবী মুসা আলাইহিস সালামের অনুসরণে আজও পর্যন্ত আমরা মদিনার ইহুদিরা দশই মুহররমের দিনে একদিন রোজা রাখি।
সুবহানাল্লাহ। নবীজি বললেন, তাহলে তো খুবই ভালো কথা, তবে মদিনার ইহুদিরা শোনো, হযরত মুসা আলাইহিস সালামের নাজাতের কৃতজ্ঞতা আদায়ের ক্ষেত্রে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। বলেন সুবহানাল্লাহ। তোমরা যে রোজা রাখো তার চেয়ে আমরা বেশি হকদার, তোমাদের চেয়ে আমরা আরো ভালো করে রোজা রাখবো। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর হাবিব এই দশই মুহররমের দিনে একদিন রোজা রাখেন এবং সমস্ত মুমিন সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার নির্দেশ দেন। সুবহানাল্লাহ। নবীজি এই দিনে রোজা রাখলেন, সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার হুকুম দিলেন। বলেন সুবহানাল্লাহ। ওই যে বলতেছিলাম, এই যে হাদিসটি যে বর্ণনা করেছেন তার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর হাবিব যখন এই দশই মুহররমে রোজা রাখা শুরু করে দিলেন এবং মুমিনেরা সাহাবায়ে কেরামেরা তারাও যখন রোজা রাখা শুরু করে দিলেন, তখন একদল সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুল ইয়াহুদু ওয়ান নাসারা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই দশই মুহররমের দিনটা এমন একটি দিন যেই দিনে স্বয়ং ইহুদি এবং খ্রিস্টানেরাও তারাও সম্মান প্রদর্শন করে। সুবহানাল্লাহ। বলছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দশই মুহররমের দিনটা এত গুরুত্ব, এত মর্যাদা মণ্ডিত যে এই দিনে স্বয়ং ইহুদি এবং নাসারা খ্রিস্টানেরাও একদিন রোজা রেখে এই দিনটাকে সম্মান করে। সুতরাং আমরা তো দুনিয়াতে এসেছি ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধী বিরোধিতা করার জন্য, কাজে ইহুদি খ্রিস্টানেরা তারাও একদিন রোজা রাখে এই দিনে, আমরাও যদি একদিন রোজা রাখি এই দিনে, তাহলে তাদের সাথে তো আমাদের আমলের মিল হয়ে গেল, ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, লাইম বাকিতু ইলা কাবিরিন লা লা সুমান্নাত তাসিআ। নবীজি বললেন, রে সাহাবীরা, আমি নবী যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় মুহররমের দিনেও রোজা রাখবো। সুবহানাল্লাহ। তাহলে মদিনার ইহুদিরা দশই মুহররমে একদিন রোজা রাখে, তাদের বিরোধিতা করে আমরা দুই দিন রোজা রাখবো, নয় মুহররম এবং দশই মুহররমে। সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহর ওই প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রে দুনিয়ার মানুষ শোনো, সোমু তাসিআ ওয়াল আশরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, তোমরা নয় মুহররমে এবং দশই মুহররমে দুই দিন রোজা রেখে মদিনার ইহুদিদের বিরোধিতা করো।
সুবহানাল্লাহ। তার কারণ মুসলমানেরা দুনিয়াতে এসেছে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বিরোধিতা করার জন্য, ঠিক কিনা? তাদের সাথে বন্ধুত্ব করবে না, তারা যে আমল করবে সেই আমল আমরা করব না, বরং তারা যে আমল করবে তার বিপক্ষে আমল আমরা করব। এই জন্য আমরা দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা যায় যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করা মুসলমানদের, প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য, ঠিক কিনা? কিন্তু আজ সমাজের মধ্যে এমন বহু মানুষ রয়েছে যারা মুসলমান, তারপরও ইহুদি এবং খ্রিস্টানদের রীতি নীতি, কালচার, তাদের সমাজ, তাদের সংস্কৃতি তারা গ্রহণ করে। জোরে কন নাউজুবিল্লাহ। কি আছে না নেই? অথচ দিনের পর দিন ফিলিস্তিনে আমার মুসলমান ভাইদেরকে ওই ইহুদিরা, ওই সমস্ত ইসরায়েল বাহিনীরা তারা একের পর এক তাদেরকে শহীদ করতেছে, আর আমরা মুসলমান হয়ে সেই সমস্ত ইহুদিদেরকে সমর্থন করতেছি বিভিন্ন মাধ্যমে, ঠিক কিনা বলুন? এখন বর্তমান সময়ে ইহুদি এবং খ্রিস্টানদের সমস্ত পণ্য বয়কট করা এটা আমাদের জন্য ইমানি দায়িত্ব। তার কারণ এটা আমাদের ভালোভাবেই বুঝতে হবে যে ইহুদি এবং খ্রিস্টানেরা তাদের পণ্য বাজারে দিয়ে মুসলমানদের সাথে ব্যবসা করে, সেই ব্যবসার টাকা যে উৎপন্ন হয়, টাকা যে লাভ হয়, সেই টাকা দিয়ে বুলেট বোমা ক্রয় করে মুসলমানদের বুকে আবার মারে, ঠিক কিনা বলুন? কাজে বর্তমান সময়ের দাবি হলো দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করা, তাদের সমস্ত পণ্য বয়কট করা। পারবো তো ইনশাল্লাহ? প্রিয় বাবাজিরা আমার, আর এটা শুধু আমাদের কথা নয়, বরং আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, হে ইমানদারেরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। ইহুদি এবং খ্রিস্টান যারা, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়া উবাদ, তারা কিন্তু একে অপরের বন্ধু, কখনো তোমাদের সাথে বন্ধুত্ব করবে না, বরং বন্ধুরূপে এসে তোমাদেরকে শেষ করবে। কাজে তোমরা তাদের সাথে কখনো বন্ধুত্ব গ্রহণ করবে না। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং ইহুদি এবং খ্রিস্টানরা যে কাজ করে, যে আমল করে, আমাদের সেই আমলে বিরোধিতা করতে হবে, ঠিক কি না? একটু জবান খুলে বলুন, এই দশই মুহররমের দিনে মদিনার ইহুদিরা রোজা রেখেছে কয়দিন? একটু জোরে বলুন, কয়দিন? তার বিরোধিতা করে আমরা রোজা রাখবো কয়দিন? দুই দিন। তবে এই রোজা রাখাটা বাধ্যতামূলক না, কেউ যদি চায় রোজা রাখতে পারে, কেউ যদি না চায় রোজা ছাড়তেও পারে। তার কারণ বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, আন্না কুরাইশান কানাত তাসুমু ইয়াউমা আশুরা ফিল জাহিলিয়া, জাহিলি যুগে কুরাইশেরা এই দশই মুহররমের দিনে রোজা রাখতেন, আমাদের নবীজিও রোজা রাখতেন। তবে যখন মাহে রমজানের রোজা ফরজ হয়ে গেল, তখন নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, মান শাআ ফালিয়াসুমহু ওয়া মান শাআ আফতারা। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন যে এতদিন মাহে রমজান রোজা ফরজ ছিল না, আজ থেকে মাহে রমজান রোজা ফরজ হয়ে গেল। সুতরাং এই দশই মুহররমের রোজা, নয়ই মুহররমের রোজা তোমাদের ইচ্ছা তোমরা থাকতে পারো, ইচ্ছা না হলে তোমরা নাও থাকতে পারো। যেরকম সুবহানাল্লাহ। এটা আমাদের ওপরে বাধ্যতামূলক না। তবে এই রোজার এত ফজিলাত, এত মর্যাদা শুনলেই আমাদের রোজা রাখতে মন চাবে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এই মুহররমের রোজার কত ফজিলাত! আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের মধ্যে বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। দুনিয়ার মানুষ শোনো, মাহে রমজানের ফরজ রোজার পরে সবচেয়ে উত্তম রোজা, সবচেয়ে মর্যাদার রোজা হচ্ছে মুহররমের রোজা। সুবহানাল্লাহ। আবারও বলছি, এই রোজা রাখা বাধ্যতামূলক না, তবে এই রোজার ফজিলাত শুনলে আমাদের প্রত্যেকের মন চাইবে যে এই রোজার ফজিলাতের দিকে লক্ষ্য রেখে আমরা সবাই থাকি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, রমজানের ফরজ রোজার পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ রোজা হলো মুহররমের রোজা। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, মুসলিম শরীফের বর্ণনা, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। নবীজি বলেন, যারা এই মাহে মুহররমের রোজা রাখবে দুইটি, ওই রোজা রাখার বদলাতে আমি নবীজি আশাবাদী যে আল্লাহ পাক ওই সমস্ত রোজাদারের বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, কার কথা? নবীজির কথা। আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, মাহে মুহররমের রোজা রাখলে আমি নবীজি আশাবাদী যে আল্লাহ পাক তার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রোজা রাখার দরকার আছে না নেই? আমরা চেষ্টা করব যে মাহে মুহররমের দুইটি রোজা, কয়টি রোজা? একটি কিন্তু নয়, একটি থাকলে ইহুদিদের সাথে মিল হয়ে যাবে। আমরা যদি রোজা থাকি তাহলে দুইটি রাখবো। কয়টি? দুইটি রোজা রাখবো। আরবি ক্যালেন্ডার অনুযায়ী আগামী মঙ্গলবার এবং আগামী বুধবার। কয়দিন? দুই দিন। আগামী মঙ্গলবার এবং আগামী বুধবার, এই দুই দিন আপনার রোজা রাখবেন। তাহলে মুহররম মাসের প্রথম আমল হলো রোজা রাখা। কি রাখা? জোরে বলেন। দ্বিতীয় নাম্বার আমল হলো পরিবার পরিজনের জন্য মন খুলে খরচ করা, মন খুলে ব্যয় করা। বলেন সুবহানাল্লাহ। তার কারণ বাইহাকি শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ওয়াসআ আলা আয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসআ আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। বলেন সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি আশুরার দিনে দশই মুহররমের দিনে পরিবার পরিজনের জন্য মন খুলে খরচ করবে, একটু ভালো মন্দ খাওয়া, একটু কিছু কিনে দেওয়া, স্ত্রীকে দেওয়া, মাকে দেওয়া, সন্তানকে কিছু কিনে দেওয়া, একটু ভালো মন্দ খাওয়ার আয়োজন করা, এভাবে করে যারা দশই মুহররমের দিনে পরিবার পরিজনের জন্য মন খুলে খরচ করবে, খরচের হাতটা বাড়িয়ে দিবে, আল্লাহ পাক সারা বছর ওই ব্যক্তির জন্য রিজিকের হাতটাকে প্রশস্ত করবেন। সুবহানাল্লাহ। নবীজির হাদিস, আমার কথা নয়, আপনার কথা নয়, বাইহাকি শরীফের বর্ণনা। বলেন সুবহানাল্লাহ। আবারও বলছি, মুহররম মাসের দ্বিতীয় নাম্বার আমল হলো যে ব্যক্তি মাহে মুহররমের এই আশুরার দিনে পরিবার পরিজনের জন্য একটু হাত খরচের হাতটা প্রশস্ত করবে, খরচ করবে, আল্লাহ পাক তার জন্য সারা বছর রিজিকের হাতটাকে প্রশস্ত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দিনে রোজা রাখবো। দ্বিতীয় নাম্বারে এই দিনে আমাদের পরিবার পরিজনের জন্য খরচের হাতটাকে বাড়িয়ে দেবো, পারবো তো ইনশাল্লাহ। আর তৃতীয় নাম্বার আমল হলো এই দিনে এই রাতে বেশি বেশি করে ইমাম হাসান এবং হোসাইন এবং আহলে বায়েতের আলোচনা করে মানুষের মাঝে আহলে বায়েতদের প্রেম ভালোবাসাকে উপস্থাপন করা। সুবহানাল্লাহ।